কুকুরও তো মেলা দিন ধরে ডিম পাচ্ছে, আজ তিন চার দিন ডিমও তোলা হয় না। যাই ডিমটা তুলে নিয়ে আসি, যাই ডিমটা তুলেই আসি। দেখি তো ছাগল তো অনেকগুলো ডিম পেরেছে। এই একটা, দুটো, তিনটে, চারটে, ওয়াও আরো ডিম আছে, পাঁচটা, ছয়টা। এই ছাগলে করেছে কি রে?
অনেক দিনই তো বন্ধুদের বাড়ি যাওয়া হয় না, যাই এক পাক ঘুরেই আসি ওখান থেকে।
এই আটটা। ও ছাগল আজ অনেক কয়টা ডিম পেরেছে।
বন্ধু, কি রে বন্ধু, কি করস?
হ্যাঁ বন্ধু,
এতগুলো ডিম কোথায় পেলি তুই?
আমার ছাগলে পেরেছে।
ছাগলের ডিম পেরেছে?
আমার কুকুরের নামই তো ছাগল রে বেটা।
তোর কুকুরের নাম ছাগল হয় কিভাবে রে বেটা?
আমার কুকুরের নামে আমি ভালোবেসে ছাগল দিয়েছি,
কুকুরের নাম আবার ছাগল দেয় কোন পাগলে?
আমি তো দিয়েছি। প্রথম নাম বলবো।
আচ্ছা থাক বন্ধু, তাহলে আমি বাড়ি যাই, আমার বাড়িতে আবার অনেক কাজ আছে।
ঠিক আছে বন্ধু, আমি ডিম কটা ঘরে রেখে আসি।
এ দোস্ত, কি করস?
হ্যাঁ বন্ধু, এখানে বসে আছি, আয়, এদিকে আয়, আয়, এদিকে আয়।
হ্যাঁ বন্ধু আসছি তো। হ্যাঁ বল কি হয়েছে?
কিরে বন্ধু, কোথায় গেছিলে?
আরে বন্ধু, আমি তো তোর কাছে আসছিলাম। তুই একটা কি বিষয় জানিস? আমি সেদিনকে নির্জনদের বাড়ি গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখি নির্জনের ছাগলের ডিম পেরেছে। তোর ছাগলের কি অবস্থা রে বন্ধু?
নিঃসন্দেহে ছাগলের ডিম পেরেছে।
আরে বন্ধু তা থাক, আমি এখন বাড়ি যাই, বাড়িতে আমার আর অনেক কাজ আছে।
আচ্ছা যা বন্ধু, আবার কালকে দেখা হবে।
আচ্ছা ভাই।
কি রে ছাগল, ওদের ছাগলের ডিম দিস না তুই খা, এত খাসটা বড় হইসনি ছোট হইসনি, আবার ডিমও দিসনি, তোর ব্যাপারটা কি? হ্যাঁ খালি দেবো না, ঘুরে টাকা দা, আমার কাছে আসবি।
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া।